আমরা সবাই বলছি জীবন কঠিন, কিন্তু সেই কঠিন জীবনের সমস্যাগুলো সমাধান করার যেগুলো পথ আমরা বের করেছি সেগুলো আরো কঠিন। আমি তখন কেবল ইংরেজি শিখছি, তাই ইংরেজি দুই একটা বই পড়ি। লেখকের নাম দেখলাম Henry David Thoreau. থোরোর লেখকদের মধ্যে স্থান সম্বন্ধে জানতে পারলাম অনেক পরে, কিন্তু বইটা আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু তার আগেই বইটা না পড়েই দশ পৃষ্ঠা পড়ে। নিজের বাড়ির থেকে দেড় কিলোমিটার দূরে একটা বিশাল বন, বনের মধ্যে একটা বড় জলাশয়, ওই বনটার নাম walden, জলাশয়টার নাম walden. যারা অসুখী ও যারা জীবন বড় কঠিন বলে অভিযোগ করেন, আমি তাদের জন্য কিছু কথা বলবো। উনি বলছেন যে কেন আমি এই বই লিখছি, আমার কথা তাদের জন্য যারা বাহ্যিকভাবে ধনী কিন্তু অন্তরে চরম দরিদ্র, যারা সম্পদ জমা করেছেন এবং তা দিয়ে কি করবেন কিংবা তা থেকে কি করে মুক্তি পাবেন তা জানেন না, জানেন না বলেই ওগুলো দিয়ে সোনার বেড়ি বানিয়ে গলায় পড়েছে। তো ওনার পাশে যে গ্রামের লোকেরা যেভাবে জীবন কাটাচ্ছে সেটা নিয়ে উনি উনি তাড়িত ছিলেন তাদের জন্য, কারণ উনি তো ওনার জীবন কিন্তু খুব সুন্দর। উনি লিখছেন, আমি দেখতে পাই আমার শহরের তরুণদের যারা দুর্ভাগ্যক্রমে উত্তরাধিকার সূত্রে জমাজমি, বাড়িঘর, খামারের যন্ত্রপাতি ও গরু ছাগল পেয়েছে। দুর্ভাগ্য বলছি এজন্য যে ওসব সম্পদ যত সহজে হাতে আসে তত সহজে এর হাত থেকে মুক্তি পাওয়া যায় না। এই ভদ্রলোকের বয়স আঠাশ বছর যখন উনি এটা ভাবছেন। আঠাশ বছরের যুবক, কিন্তু উনি বুঝে গেছেন জীবন আসলে কিন্তু অত কঠিন নয় যত কঠিন আমরা নিজেরাই বানাই। কারণ আমাদের উচ্চাকাঙ্ক্ষা থাকে, আমাদের অন্যদের সঙ্গে টপকে যাওয়ার, অন্যদেরকে টপকে যাওয়ার আগ্রহ খুব তীব্র থাকে। এগুলো ওনারা বুঝে ফেলেছেন অনেক অল্প বয়সে, যেটা বুঝতে আমাদের সত্তর আশি বছর লাগে। ওনারা কেমন করে জানি সৌভাগ্যবান দুই ভাই, এটা বিশ বছর ওনারা বুঝে ফেলেছেন যে জীবন ঠিক অত কঠিন নয় যত কঠিন আমরা বানাই। মানুষ প্রতিযোগিতা করে একে অন্যের উপরে উঠতে যেয়ে, অবস্থা ভালো করতে যেয়ে এমন সব কাণ্ড করেছে যে তাতে জীবন ক্রমাগতই কিন্তু সুখের হচ্ছে না, সংগ্রামের হচ্ছে। সংগ্রাম, আমরা একটু আজকে সকালে এইসব কথা বলছিলাম, সংগ্রাম মানুষকে এগিয়ে নিয়ে যায়। সংগ্রাম কোনো খারাপ জিনিস নয়, কিন্তু একটু বেশি হয়ে যায় অনেক সময়। একটা একটা সমতা লাগে, শান্তি এবং সংগ্রাম দুটো দুটোই মানুষের লাগে। একদম শান্ত মানুষ কোনোদিনও আর অগ্রসর হয় না, তার পাশের লোকেরাও অগ্রসর হবে না এবং সুবিধা ভোগ করবে না অগ্রসর হলে যেসব সুবিধে আসে। কিন্তু আবার বেশি হয়ে সংগ্রাম হয়ে গেলেও তো আবার শান্তি থাকে না। তখন ওই সব ওই রকম ছিল নিউ ইংল্যান্ডের মানুষের মনের অবস্থা। তাই রালফ ওয়াল্ডো এমারসনের মতো দার্শনিকের প্রয়োজন ছিল যখন মানুষকে একটু শান্ত করার, মানুষের আসল মূল্যবান জিনিস কি সেগুলো দেখিয়ে দেওয়াও দরকার। যদিও খুব কম লোকই দেখতে রাজি, কিন্তু আবার দেখিয়ে দেওয়ার লোকও লাগে। নইলে পরে হানাহানি বেশি হয়ে গেলে অশান্তি এত বেশি হয় যে কেউই সুখী না। তো অন্তত শান্তির বাণী আনার তখন প্রয়োজন থাকে, তখনই রালফ ওয়াল্ডো এমারসনের মতো মানুষ হয় হয়েছিল। তো ভাগ্যক্রমে ওই একই জায়গায় আবার henry david thoreau হলেন। উনি তরুণ বয়সেই এগুলো খুব পরিষ্কার দেখতে পেলেন। আমি কোনো হতাশার কাহিনী লিখতে যাচ্ছি না, বরং দ্বারে এসে মোরগের মতো হাঁক ছেড়ে বড়াই করে কিছু বলছি, যদি পৃথিবীর প্রতিবেশীর ঘুমটা ভাঙে। সে বলছে যে আমি লোককে উত্তেজিত করার জন্য লিখছি, যাতে তাদের ওনার দৃষ্টিতে অন্যরা একটা আচ্ছন্নের মতো চলেই যাচ্ছে একই গতিতে, বরং নিজের নিজের অশান্তির দিকেই। উনি বলছেন যে বসত করার বদলে এখন আমরা বন্দি থাকি আমাদের বাড়ি ঘরে। আমরা আমাদের বাড়ি ঘরে বসত করি না, বন্দি থাকি। এবং আমাদের নিজেদের আত্মাই হলো সেই দুষ্ট প্রতিবেশী যার থেকে দূরে থাকাটাই ভালো। আমরা তো দুস্থ প্রতিবেশীর থেকে দূরে থাকতে চাই, বলছে আমার আত্মাই তো অতখানি নিচে নেমে গেছে, যার থেকে দূরে থাকাই ভালো। সে সেই দূরে থাকার চেষ্টাটাই হলো ওই বনে যাওয়ার কারণ। উনি বলছেন যে জীবন যাপনের সমস্যা যদি কঠিনই হয়, তাহলে সে সমস্যা সমাধানের পদ্ধতি ঠিক কঠিনতম হলে কি তা গ্রহণযোগ্য বলে মনে করা যায়? ওনার কাছে মনে হচ্ছে যে আমাদের জীবন, আমরা সবাই বলছি জীবন কঠিন, কিন্তু সেই কঠিন জীবনের সমস্যাগুলো সমাধান করার যেগুলো পথ আমরা বের করেছি সেগুলো আরো কঠিন। উনি লিখেছেন যে বিলাসিতা ও জীবনের তথাকথিত আরামায়েশ ছাড়াও জীবন যে চলে শুধু তাই নয়, ওগুলো মানুষের উন্নত জীবনের পথে শক্তিশালী প্রতিবন্ধকই হয়ে ওঠে। এটা উনি তরুণ হিসেবে বুঝলে, এটা বহু লোক বলেছে, উনিও আবার বললেন, কিন্তু ওনার বলার মধ্যে শক্তি বেশি ছিল এই জন্য যে উনি আসলে ডায়োজিনিসের মতো উনি ওই জীবনই যাপন করে এসেছিলেন। ওই আঠাশ বছরের যুবক ওই রকমই জীবন যাপন করতেন। জীবনের তথাকথিত আরামায়েশ ছাড়াও জীবন যে চলে শুধু তাই না, ওগুলো উন্নত জীবনের পথে শক্তিশালী প্রতিবন্ধক। ওটা যে সামান্য ইন্টারাপ্ট করে তাই নয়, অনেক বড় বড় বাধা ওগুলো যখনই আমরা বিলাসিতার মধ্যে যাই। তো উনি সেই জন্যই বলছেন যে আমার জানা সব পণ্ডিতেরাই তো বিষয় আশয়গুলো চেয়েছে এবং ব্যবহার করেছে সবচেয়ে গরিব লোকের চেয়েও কম। সেটা আমরা এখনো সেটা উল্লেখই করি না, ভুলেও যাই, কিন্তু আসলেই তাই। আপনি ভেবে দেখেন, আপনি যদি পৃথিবীর একশো জন পণ্ডিত ব্যক্তির নাম লেখেন, তার মধ্যে নব্বই জন স্পষ্ট দেখতে পাবেন স্বেচ্ছায় সবচেয়ে গরিব অবস্থায় জীবন কাটিয়েছে। উনি বলছেন যে মানুষ যে ধরনের জীবনকে সফল বলে থাকে সেটা এক ধরনের জীবন, সেটা এক ধরনের জীবন, এটা আমি মানছি, কিন্তু অন্য আর সব ধরনের জীবনের চেয়ে তাকে শ্রেয়তর মনে করার কি কোনো কারণ আছে? যে আমরা যারা সফল, এখানে কিন্তু সব সফল ব্যক্তিত্ব, আমরা যারা সফল জীবনে সংগ্রামের বেশ কিছু সফলতা অর্জন করে ফেলেছি, অথবা আমাদের বাবা কি দাদারাই অর্জন করে ফেলেছিল, যার ফলভোগ করছি, সেটা এক ধরনের জীবন। সেটা অন্য ধরনের জীবনগুলো দেন ওই সাধু পুরুষ বোকা হাবাদের চাইতে শ্রেয়, এটা বলার কি কোনো কারণ আছে? তারপরে রান্না করতেন, খেতেন, পড়তেন, লিখতেন, বনের মধ্যে হেঁটে বেড়াতেন, আর লোকের সঙ্গে কথা বলতেন, গ্রামে এসে কথা বলতেন। ওনার ঘরে কোনোদিন দরজা দেয়া ছিল না, এবং উনি না থাকলেও লোকে ঘরেই ঢুকতো। উনি বলেছেন কোনোদিনও আমার ঘর থেকে কিছু খোয়া যায় নাই, শুধু একবার একটা বই আমি হারিয়েছি, এবং উনি ওই বইটা কেন চুরি গেছে বুঝতে পেরেছেন। উনি বলেছেন যে এটা আমি বইয়েরই দোষ, অন্য কিছু না, কারণ ওই বইয়ের মলাটটা গিল্ডেড ছিল, গিল্ডেড মলাট থাকলে ওটা চুরি হয়। সুতরাং উনি এরপরে বইয়ের মলাট ছিঁড়ে ফেলে দিয়েছেন, কোনোদিন আর চুরি হয় না। তো বইয়ের বেশিরভাগ বইয়ের দোষ নাই, মলাটগুলোর দোষ। মলাট থেকে লোকে নিয়ে চলে যায়, যারা মলাটে আকর্ষিত তারাই চুরি করে বই, সাধারণত অন্যেরা বই পড়ে চুরি করে না। আমি নিজেকে বললাম যে সামনের গ্রীষ্মে এত শ্রম দিয়ে আমি শিম বরবটির বীজ বপন করব না, বরং বপন করব সততা, সরলতা, অকপটা, কপটতা ইত্যাদি। যদি এই বীজগুলো ইতিমধ্যে হারিয়ে যেয়ে না থাকে, এবং দেখব এই জমিনে এর অঙ্কুরোদ্গম হয় কিনা। কিছু কিছু লাইন আছে যেগুলোর জন্য উনি পরে বিখ্যাত হয়েছেন, কারণ বিখ্যাত লোকের কিন্তু পুরো জিনিসটা কেউ পড়ে না, পড়ার যোগ্য হয় না ওটা, অর্থাৎ দুই একটা লাইনই কেবল ফেসবুকে দেয়া যায়, পুরো বই ফেসবুকে দেয়া যায় না কোনো ভালো মানুষের, আর কোনো মানুষের। তো আমি ওই একটা লাইন অনুবাদ করেছি আপনাদের জন্য, সেটা বহু জায়গায় এমনকি ফেসবুকে খুঁজে পাবেন। আমি বনে বাস করছি কারণ আমি উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাঁচতে চেয়েছি। উদ্দেশ্য প্রণোদিত আমার বানানো বাংলা সঠিক হয় না। উনি বলেছেন I wanted to live deliberately. ইংরেজির বাংলা উদ্দেশ্য প্রণোদিত হুব বোকার মতো আমি করেছি ডেলিবারেটলি। দেখেছেন, আমরা কেউ ডেলিবারেটলি বাঁচছি না, কিন্তু আমরা অটোমেটিক্যালি বাঁচছি। আমি জন্মেছি, না বেঁচে যাব কই? এটা একটা অটোমেটিক লিভিং।
উনি ডেলিবারেটলি, উনি বলছেন না আমি ডেলিবারেটলি বাঁচতে চাই, তাই আমি এখানে এসেছি। ওটা গ্রামে হচ্ছিল না। আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁচতে চেয়েছি, আমি মুখোমুখি হতে চেয়েছি শুধুমাত্র জীবনের অপরিহার্য সত্যের, অপরিহার্য যেগুলো পরিহার করা যায়, আরো অনেক সত্য আমরা জোড়া দিতে পারি, কিন্তু আমি অপরিহার্য সত্যের মুখোমুখি হতে চেয়েছি। ওই সত্যগুলো যা শেখাতে চায় সেগুলো আমি আত্মস্থ করতে পারি কিনা তা দেখতে চেয়েছি, যেন মৃত্যুর সময় আমার মনে না হয় যে আমি তো বাঁচি নাই। ওনার এই বইতে নেই, কিন্তু অন্য বইয়ের একটা লাইন দিয়ে শেষ করি। উনি সব কিছু খুব মনোযোগ দিয়ে দেখতেন। তো ঝরা পাতা, আপনি জানেন ওই দেশে, আমার দেশে ঝরা পাতা হয় না, সারা বছরই ঝরতে থাকে। ও দেশে একসঙ্গে সব ঝরা পাতা রং বদলে একেবারে পড়ে যায়। যারা দেখেছেন ফল, ওইটা দেখে উনি এই কথাটা লিখেছেন। এটা দিয়ে আমার আলোচনা এই বই নিয়ে শেষ। ঝরা পাতা দেখে বুঝতে পারি কত আদরে আলিঙ্গন করা যায় মৃত্যুকে। জীবন অনন্তকাল ধরে চলবে এই দাম্ভিক বিশ্বাস ধারণ করে যে মানুষ, সে কি কোনোদিন এমন পরিপক্ক ও প্রশান্ত বদনে যাবে তার শেষ শয্যায়? পাতাটা তার শেষ শয্যায় পড়েছে, রঙিন, কি চমৎকার। ও বলছে যারা আমরা যার আমাদের, এটা উনি বলছে এটা একটা দম্ভ যে আমরা মনে করি আমরা কোনোদিন মরবো না, এখানে মরছি আবার জন্মাইব, অনন্তকাল বেঁচে থাকবো। এটা তো একটা সাংঘাতিক দম্ভের কথা না, যে আর সব প্রাণী মরে এখানে শেষ হয়ে যাবে, আমি কোনোদিন মরবো না। এই দাম্ভিক মানুষ কি এরকম ভাবে মরবে কোনোদিন? এই পাতার মতো সুন্দর শেষ শয্যায় শোবে?